আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা আগের ভিডিওতে দেখছেন আমার ছাদের উপর আটশো পঞ্চাশ piece colour bird colour bird বাচ্চা ছিল। তো ওইগুলো বিক্রি করার পর আলহামদুলিল্লাহ আমি আজকে আবার পদ্মা কোম্পানির কালার কালার বাট বাচ্চা নিলাম। এখানে এক হাজার বাচ্চা নিছি। আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন মুরগি সুস্থ থাকে, ভালো থাকে। আমি বাচ্চাগুলো নিয়েছিলাম হচ্ছে আটত্রিশ টাকা করে, আটত্রিশ টাকা করে কালার বাট পদ্মা কোম্পানির বাচ্চা নিলাম। এক হাজার বাচ্চা নিছি এখানে ছাদের উপর জন্যে। এর কেমন মুরগি কন্ডিশন। আর আপনারা যারা মুরগি বোর্ডিং বোর্ডিং কী কীভাবে করবেন সেটার ভিডিও ইনশাল্লাহ আমি দিয়ে দিব পরবর্তী ভিডিওতে। একদিন থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত কীভাবে মেডিসিন দিবেন, কীভাবে মেডিসিন খাওয়াবেন, কোন কোন ওষুধ খাওয়াবেন। আগের ভিডিও থেকে বা অন্য অন্য সময় এক থেকে পনেরো দিনের যে ওষুধগুলো দেওয়া হয়েছে, এখন বস্ত্র চেঞ্জ হওয়ার কারণে এক একটা ওষুধ চেঞ্জ হয়েছে। তো পরের ভিডিও পরের ভিডিওতে আমি ইনশাল্লাহ বলে দিব। এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।